প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আমাদের গ্রুপের এই যে দেখতেছেন, আমরা 1 2 3 4 5 5টা বাইক নিয়ে রামগড় থেকে সাজেকের উদ্দেশ্যে এখান থেকে রওনা হয়ে যাব। তো আপনারা সবাই আমাদের সাথে থাকুন। যাওয়ার পথে রাস্তার মধ্যে যা কিছু পড়বে খুঁটিনাটি কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা এবার ঘুরে আসি।
বন্ধুরা, আমরা সকাল 6:30 রামগড় থেকে 5টি বাইকে করে টোটাল 10 বন্ধু সাজেকের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা যদিও আসছি গতকালকে চাঁদপুর থেকে, রাতে শিমুলের বাসায় ছিলাম। একটি কথা না বললে নয়, সত্যি কথা বলতে শিমুলের সাথে আগে আমার সাক্ষাৎ হয়েছিল, কিন্তু জাস্ট হাই হ্যালোর মধ্যে সীমাবদ্ধ ছিল। কিন্তু এক রাতের ব্যবধানে মনে হয়েছিল শিমুল আর আমার সম্পর্কটা অনেক বছরের পুরনো। আর এখানে শিমুলের যে বন্ধুরা আছেন, যেমন রাজীব ভাই, আলম ভাই, সাজ্জাদ ভাই, আব্দুল হাই ভাই ও সুজন ভাই, তাদের সাথে আমাদের প্রথম দেখা, কিন্তু প্রথম দেখাতেই তারা যে আমাদেরকে এইভাবে আপন করে নেবে, এত ক্লোজ হয়ে যাবে, তা আসলে বুঝতে পারি নাই। সত্যিকার অর্থে বন্ধু হলেই তো এমন হওয়া দরকার, যা তাদেরকে দেখেই, যা তাদের কাছ থেকে শিখতে হয়। যেহেতু এখানে আমরা প্রথম এসেছি, এখানকার রাস্তাঘাট আমাদের তেমন একটা জানা না, এইখানকার রাস্তাঘাট আমাদের অজানা। তাই আমাদের সবার সামনে আলম ভাই আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন। উনি সবার সামনে আর আমরা আছি সবার পিছনে। আমাদের এখানে কেউই সকালের নাস্তা এখনো খাওয়া হয় নাই, তো সবার সিদ্ধান্ত যে আমরা সবাই খাগড়াছড়ি গিয়ে একসাথে নাস্তা খাবো। যেমন কথা সেই কাজ।